খাল বিল চুনোমাছ পিঠে পুলি প্রাণী পালন উৎসব 2024 অনুষ্ঠিত হলো। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও অনুষ্ঠিত হলো খাল বিল চুনোমাছ পিঠে পুলি প্রাণী পালন উৎসব। আজ বুধবার 25শে ডিসেম্বর। পূর্ব বর্ধমান জেলার পাখি মাছেদের অন্যতম আবাসস্থল কোন সাফল্য বাসদাহ বিল ও চাঁদের বিল, যেখানে শীতের সময় প্রত্যেক বছর হাজার হাজার পরিযায়ী পাখি ছুটে আসে, সেখানে রয়েছে সুবিশাল বিল, যেখানে প্রচুর মাছ রয়েছে। সেখানে মাছ সংরক্ষণ এবং পরিযায়ী পাখিদের সুরক্ষা দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। এদিন প্রচুর মাছ ছাড়া হয়। মেলা উপলক্ষে বসেছে সারি সারি পিঠে পুলির দোকান। বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন যেমন গান, নাচ, যাত্রা সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। এই অনুষ্ঠানের উপস্থিত রয়েছে রাজ্যের বিভিন্ন মন্ত্রী এবং পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা। এই মেলা উপলক্ষে সারা বছরই অপেক্ষা করে থাকেন অত্র এলাকার মানুষেরা। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS news.
আমরা তীব্রভাবে নিন্দা করছি এবং আমরা পরিষ্কার প্রশাসনকে বলে দিয়েছি সমস্ত জায়গাতে দখল করে পুকুর পুনর্দখল করতে হবে, পুনর্খনন করতে হবে এবং যারা এগুলো করছে তাদের বিরুদ্ধে কেস করতে হবে। সেটা কাজটা শুরু হয়ে গেছে অনেক জায়গাতেই এবং এটা কাজটা আগে যেরকম হচ্ছিল এটা বন্ধ হচ্ছে।
আপনিও বললেন যে চুনো মাছ আগে যেমনি পাওয়া যেত, এরকম একাধিক মাছ যেটা এখন পাওয়া যাচ্ছে না বা এখনকার প্রজন্মের ছেলেমেয়েরা জানে না যে ধরনের কোনো মাছ আছে বা ছিল, আর সেদিকে আবার নতুনভাবে তাদেরকে ফিরিয়ে আনার তাকে কোনো উদ্যোগ গ্রহণ করা।
পুরো উদ্যোগ নেওয়া হয়েছে, পুরো উদ্যোগ নেওয়া হয়েছে সমস্ত জায়গাতে, মানে সব জেলাতে। আমি যেটা মূল কাজ করেছি এটা হচ্ছে যে মৎস্যজীবীদের ট্রেনিং দেওয়া। ট্রেনিং না দিলে ছেলেরা কিছু জানে না, একমাত্র জেলেরাই জানে পুকুরের জলটা কীরকম। ওই যে বললাম একটু আগে, আঁজলা করে জল তুলে বলছে যে এই জলটা এই মাছ হবে, এই মাছ হবে না, তারা বলছে। এখন বিএসসি এগ্রিকালচার পাস করেছে, কিন্তু তারা বিএসসি ফিশারিজ পাস করেছে, এমএসসি ফিশারিজ পাস করেছে, কিন্তু তাতে হবে না। মাঠে গিয়ে জলে গিয়ে কাজ করতে হবে, কাজ করে ওরা, আমি ওদের বলেছি, ওরাও তাই করছে, আরম্ভ করেছে। এই কাজটা করলে একমাত্র তাহলেই ওরা সফল হবে। আমি বলেছি প্রতিদিন এই এখন সমস্ত ব্লকে ট্রেনিং শুরু করেছি। গত বছর 25,000 ছেলেকে ট্রেনিং দিয়েছিলাম, এবছর 50,000 ছেলেকে ট্রেনিং দেবো। সবাইকে বলছি, তোমার যদি দুটো পুকুর থাকে তাহলে তোমাকে চাকরির খোঁজ করতে হবে না, 15,000 টাকা প্রতি মাসে রোজগার তোমার ঘরে এসে যাবে। খালি জানতে হবে কী করে মাছ চাষ করবে আর কতক্ষণ করবে, কোন জলে কী মাছ করবে, এটা জানতে হবে।
একটা বিষয় দেখা যাচ্ছে যে কই মাছটা খুব ভালো এবং উপকারিতা, কিন্তু কই মাছের সঙ্গে ব্যাঙের একটা ক্রস করে কই মাছ তৈরি করা, যেটা স্বপন একটু বলছিলেন, আর সেটাকে কি মানে অ্যাভয়েড করে মানে কই মাছ যেটাকে সেরকম কি কিছু করার?
হ্যাঁ, শুধু কই মাছ চাষ করা হচ্ছে, ওই ক্রস টসগুলো পরে আলোচনা। মূলত কই মাছ চাষ করা হয়, শিং মাগুর চাষ করা হচ্ছে এবং তার জন্য একটা আলাদা জল আছে। এই জল কই মাছের জলটা একটু পরিষ্কার জল, শিং মাগুরের জলটা অত পরিষ্কার না হলেও চলে। আর চিংড়ি মাছ আলাদা হয়, কাঁকড়া আলাদা চাষ হয়, রুই কাতলা মৃগেল এক ধরনের চাষ হয়। এই যে ভিন্ন ভিন্ন যার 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 যেটা পোষায় বা স্যুট করে যেটা, এগুলো করার ক্রমাগত চেষ্টা করা যাচ্ছে এবং বিজ্ঞানসম্মতভাবে করতে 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 আমরা সফলতার দিকে এগোচ্ছি ক্রমশ।
খুব ভালো কাজ হচ্ছে।
কাঁকড়াটা কিন্তু এখনো দেখা যায় না।
কাঁকড়া চাষ হচ্ছে এবং আমরা দীঘাতে কাঁকড়া চাষ করছি, একটা খুব সুন্দর পদ্ধতিতে কাঁকড়া চাষ করছি। এই কাঁকড়া খাচ্ছে মূলত বোম্বাইয়ের লোকেরা এবং বাইরের লোকেরা, আমেরিকান লোকেরা এই কাঁকড়া খাচ্ছে। ওখানে যাচ্ছি এবং আমি ওদের বলেছি যে কাঁকড়ার এই যে উৎপাদন, এটা চতুর্গুণ করার চেষ্টা করো, এটা ভালো করে। এবং সবচেয়ে খুশি আমি যে আমাদের এক বন্ধু সে করছে এই কাজটা। আমি তাকে বলেছি যে বাঙালিরা উদ্যোগী নয়, একটা দুর্নাম আছে, তুমি করছো, আমি খুবই ধন্যবাদ দিচ্ছি। আরও বন্ধু বান্ধব ডেকে নিয়ে এসে এটা ভালো করে করো।
কাউ যদি এগুলো করতে চায় চাষবাস, সরকার কি কোনো সহযোগিতা করবে?
100 বার আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, পদ্ধতিগুলো বলে দেবো। ব্যাস।
পুকুর বোঝানো যদি স্টেপ না নেয়, কোথায় জানাতে হবে?
হ্যাঁ,
অনেক ক্ষেত্রে স্টেপ নেওয়া হচ্ছে না,
পুকুর বোঝানোর কোনো স্টেপ নেওয়া হচ্ছে না।
কী স্টেপ নেওয়া হচ্ছে না?
পুকুর বোঝানো,
পুকুর বুঝে যাচ্ছে।
আমাদের যোগাযোগ করতে হবে, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা বলে দেবো।
পুকুরটা ভরাট হচ্ছে, তাদের সরকার বলছে পুকুরটাকে খনন করে বা মালিকদেরকে বলা হচ্ছে পুকুর ভরাট করবেন না।
হ্যাঁ,
যদি কোনো রকম
কেস করে দিচ্ছে, সবার বিরুদ্ধে কেস করে দিচ্ছে। অলরেডি অনেক কেস হয়েছে, অনেক কেস হয়েছে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে বলবেন সবাইকে, আমি করবো যোগাযোগ।
স্যার, মাছ ছাড়াটা এদিকে, মাছ ছাড়া।